Now, our last speaker, Professor Somnath Bhattacharya, answer the question.
আমার একটা সুবিধে হয়েছে যে আমি একদম শেষে বক্তৃতা দিচ্ছিলাম তো, আর সেই সময় কাগজগুলো কালেক্টেড হচ্ছিল, এই জন্য কম প্রশ্ন এসছে, কিন্তু তার মধ্যে মিনিংফুল কিছু আছে, সেইগুলোকেই আমি অ্যাড্রেস করবার চেষ্টা করব। কেউ লিখছেন যে আজকে যে ইয়াং জেনারেশনের ছেলে মেয়ে, তাদের মন এতটাই চঞ্চল, এই চঞ্চলতাকে কিভাবে কমাবো, মনের শক্তিকে কিভাবে বাড়াবো? এর উত্তর হচ্ছে যে আমাদের যদি বলা হয় শারীরিক শক্তি বাড়াতে হবে কিভাবে, তাহলে তার জন্য কাউকে হয়তো জিম করতে হবে, কাউকে এমনি যোগাসন করতে হবে, কাউকে এরোবিক এক্সারসাইজ করতে হবে। এই যে নানান রকম, এগুলো কার কাছে শিখবো? যারা ওগুলো করান, কেউ হয়তো জিমে গেল, কি কেউ যোগাসনের যিনি এক্সপার্ট আছেন ইত্যাদি। আমাদের মুশকিল হয়ে গেছে যে কি, যে এই প্রশ্ন খুব প্রাসঙ্গিক, কিন্তু আমাদের মুশকিল হয়েছে যে আমাদের যে মনের শক্তি বাড়ানো, সেইটার জন্য যে জিম, এইটার সন্ধানটা আমাদের দেওয়া হয় না। যেভাবেই হোক নেই, ভবিষ্যতে হয়তো হবে, কিন্তু জানতে হবে যে এমনভাবে শরীরের শক্তি বাড়ানো যায় এবং আমি বাড়াতে পারি, অন্যরাও বাড়াতে পারেন, সেই রকমভাবে মনের শক্তি বাড়ানো যায়, মনকে ওই জীর্ণতা মুক্ত করা যায়। তার জন্য যেটা লাগে, তার ইংরেজি শব্দটা, ইংলিশ ওয়ার্ডটা হচ্ছে বেশি পপুলার, সেটা হচ্ছে মেডিটেশন। বাংলায় বলতে গেলে মনঃসংযোগ, মনঃসংযম। এই যে বিদ্যাটা, কেউ যদি বলে যে জিম টিম আমি যাবো না, ভাল লাগে না, ওই যে মহারাজ বলছিলেন না যে ভুঁড়ি হয়ে যাওয়া, তো সেই রকমভাবে মনের মধ্যেও ক্লেদ জমবে যদি সে ওই মনের জিমে না যায় বা মেডিটেশনে না যায়। মেডিটেশন মানে অনেক সময় লোকে ভাবে যে মেডিটেশন মানে তো ওই ভগবানের দর্শন পাওয়া, অবশ্যই সেটা মেডিটেশন। সেরকমভাবে পরীক্ষার আগের রাত্রে যখন কোনো মতে ম্যানেজ করতে পারছি না যে সিলেবাসের অনেকটা বাকি, তখন যে জাদুমন্ত্রের দ্বারা আমরা অনেকটা সালভেজ করি সেটা হচ্ছে ওই মেডিটেশন বা মনঃসংযোগ। যে খুব মন দিলাম, দরজা জানলা বন্ধ করলাম, মোবাইল ফোন একেবারে সরিয়ে রেখে দিলাম, বন্ধু বান্ধব যারা অন্যরা আছে তাদেরকেও বললাম যে না রে আজকে আর কথা টথা বলবো না। এই যে কায়দাটা করছি, এইটাকেই যখন বড় আকারে তিনশো পঁয়ষট্টি দিন করতে পারবো, তখন দেখা যাবে যে মনের শক্তি কিভাবে বাড়াবো, কিভাবে মনকে এক জায়গায় রাখবো, সেই অভ্যেস করবো, সেইটাতে আমরা যাবো। সেটা তাহলে কার কাছে শিখবো? তেমনি যেমন জিম বা অন্য কিছু যেমন উপযুক্ত ট্রেনারের কাছে শিখতে হয়, সেরকমভাবে রামকৃষ্ণ মঠ মিশনের কোনো সেন্টারে কারোর কারোর কাছে যদি অ্যাপ্রোচ করা যায়, বা উপযুক্ত কোনো মানুষ যদি থাকেন। মেডিটেশনের উপরে অনেক বই পাওয়া যায়। রামকৃষ্ণ মিশনের একটা অসাধারণ বই আছে, Meditation and Spiritual Life by Swami Yatiswaranandaji. ওইটা ইংলিশটাও খুব চমৎকার, বাংলাতেও অনুবাদ হয়েছে, অন্য ভাষাতেও হয়ে থাকতে পারে। এইরকম ধ্যান ও আধ্যাত্মিক জীবন, এই বইয়ের সাহায্য নিয়ে, ব্যক্তি মানুষের সাহায্য নিয়ে ওই মনের জিম যত তাড়াতাড়ি শুরু করা যায় ততই মঙ্গল। Someone has asked a question in English, how can we make a balance between a Jagatik path and Adhyatmic path? Now this question is, uh, is it pertinent? The answer is yes and no, no, both.
Yes, because, okay, this question might arise, but why no? Because prior to the advent of Vivekananda, this question was pertinent, but not so after he came to this world. With the Holy Trio, Ramakrishna, Sarada and Vivekananda, they have shown how the Jagatik and the Adhyatmic path, as written in this question, they can be harmoniously combined. Swami Vivekananda বলছেন যে শিবজ্ঞানে জীবসেবা, মানুষের সেবা, কর্মযোগের কথা যেখানে বলছেন, নিবেদিতা এতটাই, সিস্টার নিবেদিতা এতটাই ওটার ব্যাপারে আনন্দিত হয়েছেন, উনি বলেছেন যে henceforth no difference between sacred and secular. Therein lies the answer to your question. জাগতিক পাথ অ্যান্ড আধ্যাত্মিক পাথ, ঠাকুর মা স্বামীজিকে যদি ফলো করে যাওয়া যায় তাহলে দেখা যাবে আমার বক্তৃতার মধ্যে যেটা বলেছিলাম যে অভ্যুদয় এবং নিঃশ্রেয়স, এই দুটোর কি চমৎকার vibrant, modern, practical, smart combination ঘটানো যায়, সেটাই হোলি ট্রায়োর কথার মধ্যে সমস্ত ধরা আছে। আরেকজন লিখছেন, যারা ডিপ্রেশনে আছে, অনেক চাওয়া সত্ত্বেও সেখান থেকে বেরোতে পারছে না, তাদের কি করণীয়? স্বামী তত্ত্বসারানন্দজি মহারাজ কালকে একটি বক্তৃতা দিয়েছেন, যারা মিস করেছো বা কোনো কিছু করেছো তারা ইউটিউবে দেখে নিতে পারো, বেলুড় মঠের সাইটের মধ্যে পাওয়া যাবে। সেটি এই বক্তব্যটাকে অ্যাড্রেস করে মূলত যে ডিপ্রেশন এবং সেখান থেকে কিভাবে অব্যাহতি পাওয়া যায়। তবু আমার কাছে কোয়েশ্চেনটা এসছে বলে আমি উল্লেখ করছি এমন কিছু যেটা কিনা আমার নিজস্ব মৌলিক আবিষ্কার নয়, কিন্তু ডিপ্রেশনের দুটো দিক আছে। একটা হচ্ছে it has to be addressed medically, যেমন পেট খারাপ, মাথা ব্যথা হলে যেরকম হয়ে থাকে, কিন্তু তার সঙ্গে আরেকটা বড় জায়গা থেকে থাকে, সেটা হচ্ছে যে মেডিকেলি নয়, যেমন গ্যাস্ট্রো এন্ট্রোলজিক্যাল প্রবলেম যদি হয়, সত্যেশানন্দজি মহারাজ রয়েছেন তার সামনেই এইসব বলছি, তো সেইগুলো দেখা যায় যে অনেকটাই হচ্ছে কি যে শরীরে কিছুটা কিছুটা, কিন্তু মনের দিক থেকে অনেকটা, মনের দিকটা ঠিকঠাক করা করা গেলে ওই বদহজম টদহজম সব ঠিক হয়ে যাবে। ডিপ্রেশনের মধ্যেও তেমনি ওই দ্বিতীয় এলিমেন্টটা থাকে যে মনের দিক থেকে অসুবিধে হচ্ছে, অবসাদ হচ্ছে। এইটাকে যদি কাটাতে চাই তাহলে কিন্তু প্রথম হচ্ছে যে আমাদের সোশ্যাল মিডিয়া সম্পর্কে সচেতন হতে হবে। আমি লক্ষ্য করছিলাম যে হাততালি যেগুলো পড়ছে সেগুলোর নেচারটা কীরকম, বা ভবিষ্যতে যদি কোনো সার্ভে হয় যে যে অ্যাপ্লডসগুলো এসছিল সেগুলোর নেচারটা কীরকম, তার মধ্যে দেখছি বিভিন্ন বক্তা যখন বলছেন গতকাল এবং আজকে, তার মধ্যে আমি ভাবছিলাম যে এইটাতে বোধহয় ছেলেমেয়েরা খুশি হবে না, হাততালি দেবে না, যে তোমাদের একটু সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকতে হবে, ওইটাকে সঙ্গে সঙ্গে হাততালি পড়ছে, আমি বিভিন্ন সময় দেখেছি। তার মানে হচ্ছে যে তারাও নিজের একটা সচেতন, which is a very good thing, যে হ্যাঁ এটাতে আমাদের ক্ষতি হচ্ছে, এর থেকে বেরোতে পারছি না, কিন্তু এটা অ্যাডিকশনের রূপ নিচ্ছে এবং সেই জন্য তারা রেসপন্ড করছে, এটা তো একটা চমৎকার জায়গা। সুতরাং আমরা মোবাইল ফোন বিসর্জন দেবো না, কিন্তু এই অ্যাডিকশনটা, লোকে আগে মদ এটা ওটার অ্যাডিকশন বলতো, মদ বললে ম দ, আর এমওডি বললে এমওডির থেকে মডার্ন, এই মডার্ন অ্যাডিকশন হচ্ছে এই সোশ্যাল মিডিয়া, সেটা মদের থেকে অনেক বেশি। এইটি যেটা হয়ে যাচ্ছে, এইখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই স্টেটাস দেখে ডিপ্রেশনে চলে যাচ্ছে বহু ছেলে এবং মেয়ে। সুতরাং তোমরা হাসছো, কিন্তু এটা একটা বাস্তবিক নির্মম সত্য, যেখানে কিনা আমাদেরকে একটা র্যাট রেসের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে যে দেখো তোমার থেকে আরো ভালো কতজন আছে এবং সেলফি নিয়েছে এবং কোথায় কোথায় ঘুরতে গেছে, আরে ওটার মধ্যে থেকে আমাকে সরে আসতে হবে, ওটা জগতে আগেও ছিল এখনো আছে, সেখান থেকে সরে এসে আমি কি, আমি কতটা অ্যাচিভ করেছি এবং কতটা অ্যাচিভ করতে পারি, দিবানিশি এই চিন্তা ভাবনার মধ্যে থাকলে অবসাদের ওই যে অ্যাসপেক্টটা, যেটা কিনা মেডিসিনের অপেক্ষা রাখে না, সেই অ্যাসপেক্টটাকে আমরা পুরোপুরি অ্যাড্রেস করতে পারবো। শেষ প্রশ্ন হচ্ছে, লিখছেন যে কোনো কিছু কাজ করতে না পারা কিন্তু ভুলভ্রান্তি হওয়ার আশঙ্কা তৈরি হয় কোনো কাজ করবার আগে, এবং তখন নার্ভাস হয়ে গিয়ে কাজটা সম্পূর্ণ হয় না, এক্ষেত্রে কিভাবে মনকে ভয়শূন্য করব? এর একটা উত্তর হচ্ছে মেডিটেশন যত বাড়াবে তত দেখবে ভয় শূন্যতা আসবে। পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজজির কথা একটু আগে উল্লিখিত হয়েছে যে রাস্তা কিভাবে তিনি ক্রস করছেন এবং প্রথমে ভয়, তারপর সেই ভয়কে অতিক্রম করা। মেডিটেশন আমাদের মনকে ওই রকমভাবে শক্তিশালী করে যে ভূতের ভয়ও পাবো না, পরীক্ষায় পাশ করবার ভয়ও পাবো না, কেরিয়ারের জন্য যে কম্পিটিটিভ এক্সাম দিতে হয় সেটার ভয়ও পাবো না। এই সমস্তগুলোকে অতিক্রম করবার মানসিক শক্তি দেয়। মানে একেবারে জিতা জাগতা প্র্যাকটিক্যাল ফিল্ডে যদি বলি, ভগবত দর্শনের প্রসঙ্গটা আলাদা আছে, আর এইটাকে যদি বলি সেখান থেকে সমস্ত রকমের ভয়ের থেকে আমাদেরকে নির্ভয় করে মেডিটেশন। সুতরাং নার্ভাসনেস অবশ্যই মেডিটেশনের দ্বারা কমে যাবে। এক। দুই হচ্ছে যে স্বামী বিবেকানন্দের রচনা পড়লেও নার্ভাসনেস, ওই আগে বলতো না রাম নাম করলে ভূত পালিয়ে যাবে, তেমনি বিবেকানন্দের নাম নাম করলে নার্ভাসনেস পালিয়ে যায়। এইখানে হচ্ছে যে ওই স্বামীজির কথা, এবং সেখানে বিভিন্ন জন উল্লেখ করেছেন। কেউ বলছেন যে স্বামীজির লেটার্স পড়ে আমি জেগে উঠেছি, কেউ বলছেন স্বামীজির জ্ঞানযোগ, আরে জ্ঞানযোগ তো সাধু সন্ন্যাসীরা পড়ে না, সাধু সন্ন্যাসীরা পড়েন, আবার সাধারণ মানুষ বলছেন যে জ্ঞানযোগ পড়ে আমি প্রচুর ইন্সপিরেশন পেয়েছি, কর্মযোগ প্রচুর ইন্সপিরেশন পেয়েছি, তুমি অনলাইনে আনাও, লাইব্রেরি থেকে নাও, ছোট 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 বই, স্বামী শিষ্য সংবাদ, সেইখান থেকে আমি প্রচুর ইন্সপিরেশন পেয়েছি। এইগুলো করলে তখন ওই নার্ভাসনেস চলে যাবে। এটা একেবারে বাস্তব পরীক্ষিত সত্য। যেহেতু স্বামী বিবেকানন্দ ওরকম ভয় পাননি, তার সেই বিখ্যাত গল্প মনে আছে হয়তো অনেকেরই, যে এক জায়গায় চান করতে নেমেছেন এবং সেই বাঁদর, সরি এক জায়গায় রয়েছেন ভারতবর্ষ পরিভ্রমণের সময়, এবং সেই কতগুলো বাঁদর ফেরোসাস যে খেতে আসছে প্রায়, ওইরকমভাবে তাকে তাড়া করেছিল। তিনি নিজের গল্প খুব কম বলতেন, কিন্তু এইটা বিদেশে বলেছেন। বলছেন যে আমি তো প্রাণ ভয়ে মরি আর কি, সেরকমভাবে ছুটছি, সেই সময় একজন সাধু সন্ত লোক আমাকে বললেন যে আরে করছো কি? বলে সাধু সন্ত লোক কি বলেছিলেন আমরা জানি না, কারণ স্বামীজি ইংলিশে বলেছেন যে তিনি বললেন যে ফেস the ব্রুটস, ওই যে ওই তোমাকে খেতে আসছে মুখোমুখি দাঁড়াও। স্বামীজি বলছেন আমি মুখোমুখি দাঁড়ালাম, ওরা ল্যাজ তুলে পালিয়ে গেল। এই যে ঘটনাটা, জীবনের যে চ্যালেঞ্জগুলো, যে ভয় ভীতিগুলো, সেগুলো মুখোমুখি আমাদের দাঁড়াতে হবে, তাহলে তাদের ওই পরিণতি হবে। আমাদের বিশ্ববিদ্যালয়ে এক, মানে এই প্রসঙ্গটা এটা বলেই শেষ করব। বিশ্ববিদ্যালয়ে একবার একটা অনুষ্ঠানে নতুন ছেলেমেয়েরা এসছে, একজন বক্তা যে কোনো কারণেই হোক, আমরাও তো অনেক সময় লাইটার ভেনে কিছু বলছি, তিনি বললেন নানান প্রসঙ্গের মধ্যে যে BF GF, এটা বলতে দেখি লোকের মধ্যে মানে মানুষের মধ্যে একটা সংকোচ তৈরি হয়ে গেল যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, এটা নিয়ে তিনি একটা কোথাও প্রসঙ্গটাতে পৌঁছতে চাইছিলেন, কিন্তু আমি ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে ভাবছি যে কেউ কেউ একটু লজ্জা পাচ্ছে, কেউ কেউ ভাবছে আচ্ছা দেখি বক্তার কি বলার আছে, B F G F. তখন মাথার মধ্যে একটা ক্রিয়েটিভ দুষ্টুবুদ্ধি খেলে গেল, সেইটা আজকে রিপিট করবো এই নার্ভাসনেসের প্রসঙ্গে। আমি যখন বলতে উঠলাম, আমি বললাম যে B F G F, boyfriend girlfriend যা হোক হয়তো অনেক তার সব ব্যাখ্যা ট্যাখ্যা আছে, কিন্তু আজকের এই সভায় B F G F কে নতুনভাবে আমরা ডিফাইন করব। B F G F should stand for be fearless, get fulfil. ধন্যবাদ, নমস্কার।
That brings us to the end of the third session of the Youth Convention. We offer our respectful pranams to all the revered Maharajis on the stage and our deepest regards to Professor Somnath Bhattacharya.